কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আমার আছে আমার এই মাসের বাজার আর কিছু তরি তরকারি আর কিছু মাছ আর আমার দুপুরে কি কি রান্না করলাম সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আজকে সকাল থেকে আমি দুপুর একটা পর্যন্ত কি কি কাজ করি, কি কি রান্না বান্না করি, বাজার থেকে কি আনা হলো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পাশে থাকার অনুরোধ রইল। এবং যদি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আমি বড় একটি ব্যাগ থেকে এগুলো সব নামিয়ে নিলাম, বাজার থেকে যা যা আনা হয়েছে বন্ধুরা। তো এটা হয়েছে আমার ধরেন পনেরো থেকে বিশ দিনের বাজার। তো বাজারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো পেঁয়াজগুলো এখন আমি পেঁয়াজগুলো বড় একটা গামলায় নামিয়ে নিব। তো পেঁয়াজগুলো নামিয়ে নিলাম। আর এখানে আমার এখানে আমার দশ থেকে বারো কেজি পেঁয়াজ আছে। আর এখানে কিছু আমার রসুন আছে। তো এগুলো আমার ধরেন দশ থেকে বারো দিনের মধ্যে শেষ হয়ে যাবে, সেগুলো আনা হয়েছে। আর এখানে আমার রান্না হয়েছে বাজারে, বাজার থেকে আনা হয়েছে। আমি যা যা লিখে দিয়েছি, যা যা বা আমার প্রয়োজন ছিল সেগুলোই আনা হয়েছে। তো এক এক করে সব কিছুই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ডাল আছে, মুগ ডাল, মসুরি ডাল, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আলু, কিছু আলু আনা হয়েছে। তো এখানে কয়েল আছে, তারপর দুধের প্যাকেট, এই টুকিটাকি আমার যা যা প্রয়োজন ছিল সব কিছুই আনা হয়েছে। চিনি, তারপরে ভিম, লিকুইড ভিম, টিস্যু আছে বাথরুমের টয়লেট টিস্যু, তারপরে এখানে আছে হুলের পাউডার, হুল গুঁড়া পাউডার, এখানে খাবার লবণ, রান্নার লবণ আছে। তারপরে এখানে নুডলস আছে, সেমাই আছে, আছে টুকিটাকি যা যা এখান থেকে। এখানে আমার লিস্ট দেখেন, এই লিস্ট অনুযায়ী আমি মিলিয়ে মিলিয়ে নিলাম যে আমার লিস্ট অনুযায়ী সব কিছু বাসায় আসছে কিনা। তেল তো দেখলাম সব কিছুই আনা হয়েছে লিস্ট অনুযায়ী, দেখা হয়ে গেল আমার। এই তো আমার সব বাজার দেখিয়ে দিলাম বন্ধুরা। তো আজকে বাজার যদি আপনাদের ভালো লেগে থাকে আমার বাসার, প্লিজ প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখন কিছু সবজি, সবজিগুলো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। পেঁয়াজের কাই আছে এখানে, তারপরে এখানে কিছু টমেটো আছে কাঁচা পাকা, আর রেখা আছে কিছু বন্ধুরা।
তো এখানে লেবুও আছে কিছু। তো সবজিগুলো দেখিয়ে দিলাম। আর এখানে ব্যাগে আছে কি, এখানে আছে গাজর আছে, গাজর আনা হয়েছে। তারপরে এখানে এখানে কিছু, তারপর চাউমিন আছে, চার থেকে পাঁচটা চাউমিন আছে। এখানে পাঁচ প্যাকেট চাউমিন, চার প্যাকেট। তো আমার বাচ্চারা একটু চাউমিন খেতে পছন্দ করে, তাই আমি চাউমিনটাই বেশি বাসায় এনে রেখে দেই। এখানেও চাউমিনের জন্য কিছু আলাদা সবজি আনা হয়েছে, টমেটো, গাজর, তারপর পেঁয়াজের কাই, বাঁধাকপি আছে একটা বড়। তো সব কিছু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আজকের আমার সবজি বলেন, তারপরে বাজার বাসার যে প্রয়োজনীয় সামগ্রী বলেন, এখানে কি কি আছে, এখানে ক্যাপসিকাম আছে দুটো, তারপরে এখানে কাঁচামরিচ আছে এক কেজির মতো, আর এখানে শুকনো মরিচও মনে হয়, বলতে পারি না কতটুক, তো এই শুকনো মরিচ। তো আমি দেখিয়ে দিলাম আমার প্রয়োজনীয় বাসার বাজারগুলো সব কিছুই আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো এখন চলে আসলাম যে আমার পিস পিস করে বাজার থেকে যে মুরগির গোশগুলো কেটে আনা হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো এই তো দেখেন আমার মুরগিগুলো শেয়ার সবগুলো আলাদা একটা ধুয়ে পরিষ্কার করে এগুলো আমি প্যাকেট করে রেখে দিব, যেহেতু বাজার থেকে পিস করেই আনা হয়েছে, এগুলো আলাদা করে আমি প্যাকেট করে এখন রেখে দিব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এখানে কিছু মাছ আনা হয়েছে, এখানে এই তুলাডাডি মাছ, তারপরে আরও কিছু টুকিটাকি মাছ আছে, মিক্সড মাছ, মাছগুলো দেখিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দেখিয়ে দিলাম, তারপর মুরগির মাংস দেখিয়ে দিলাম। এখন এখানে কিছু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলোও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আজকের আমার দেখেন যে মাছগুলো আনা হয়েছে বা সবজি আনা হয়েছে বা বাজারের অন্যান্য সামগ্রী আনা হয়েছে, তো টোটাল সব মিলিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, লাইক ও কমেন্ট করবেন। তো আজকের ব্লগে কিন্তু আমার এগুলোই আছে। আর এখন দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন কিছু শোল মাছ নিয়ে আসছে একটা লোক, তো শোল মাছগুলো সব রেখে দিলাম। দেখেন কত বড় বড় মাছগুলো। তো এই মাছগুলো সবগুলোই শোল মাছ আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো, এগুলো একবারে কুটে নেব না, কারণ অনেক তরতাজা মাছ পুকুর থেকে ধরে নিয়ে আসছে। আর এই লোকটা সবসময় পুকুরের যে মাছই পায় না কেন আমাদের বাসায় নিয়ে এসে আমরা রেখে দেই। তারপরে উনি আবার নিয়ে আসছে কী কী মাছ দেখেন, তেলাপিয়া মাছ, তারপরে এখানে কিছু রুই মাছ আছে, আর আবারও কিছু শোল মাছ আছে। তো সব মাছগুলো আমি একসাথে সবই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছগুলো সব দেখেন। এখানে তিনটা শোল মাছ আছে, এখন আমি সব দেখানোর পরে রান্নাঘরে চলে আসলাম। দেখেন আপনাদের বেগুন দেখিয়ে দিলাম, দুটো বেগুন, দুটো কি কালো আর কত সুন্দর গোল দুটো বেগুন। আর আজকে আমি বাজার, অনেক বাজার নিয়ে আসছি, অনেক মানে বাজারগুলো গুছাতে গুছাতে আমার অনেক সময় লেগে গেছে। তো দেখেন দুটো করলা দুটো কত বড়। তো এই বাজারগুলো দেখাতে দেখাতে কিন্তু আমি আর গুছাতে গুছাতে আমি আজকে তেমন কিছু ভালো রান্না করব না। তো বাসায় যা আছে আর এখানে যে মাছগুলো আছে এগুলো সব কুটতে হবে। তো আমার যে বাসায় কাজের লোক সে এখন নাই বাসায়, সে চলে গেছে। আর এগুলো আমি আজকে রান্না করব না। তো আজকে আমার শাশুড়ি মূলা ছোট ছোট কুচি কুচি করে এগুলো আমি একটা ডিম দিয়ে দুটো ডিম দিয়ে ভেজে নিব। তো প্রিয় বন্ধুরা, আজকে যা যা রান্না করি না কেন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, ভালো মন্দ। আজকে রান্না বান্না আমার অতটা বেশি ভালো না, তো যাই আমি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো আমি পেঁয়াজ এখানে প্যান বসিয়ে দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম ভালোভাবে। এটা গোল্ডেন কালার হলে আমি এখানে মূলা ছোট ছোট কুচি কুচি করে কুচানো হয়েছে, মূলাগুলো দিয়ে দেবো। আর এভাবে একদিন আপনারা মূলাটা খেয়ে দেখেন রুটি বা পরোটার সাথে অনেক স্বাদ লাগবে কিন্তু বন্ধুরা। আমি আজকে এটা তৈরি করেছি রুটি থেকে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো প্রতিদিনই আলু বা পেঁয়াজের কাই, বাঁধাকপি কুচিয়ে ভাজি করি, তো একঘেয়েমি খাবার। তো আজকে চিন্তা করলাম একটু পেঁয়াজের কাইটা এই মানে মূলাটা ভালোভাবে কুচি কুচি করে ভেজে দেই, এটা কিন্তু রুটির সাথে খেতে অনেক বেশি মজা হয়। এখন বাজে এগারোটা, তো এগুলো ভেজে নিলাম। এপাশে কিছু ছোট ছোট মাছ ফ্রিজে কোটা ছিল, তো পোমা মাছ এগুলো ছোট ছোট, আর ছোট ছোট ইলিশ মাছের ছোট ছোট, এগুলো কি মাছ আমি শিওর বলতে পারবো না। তো মাছগুলো এখন একটু ফ্রাই করব। তো আজকে মাছ আর এই মূলা দিয়ে সবজি মূলা, তাই এটা ভাজি করব। আর এখানে মাছ ভাজি করে নিব। তো বন্ধুরা প্লিজ প্লিজ আজকে ব্লগটি একটু আমার বড় হয়ে গেছে, তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখবেন যে আর রান্নাগুলো আমার কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের বাজার থেকে শুরু করে যা যাই আনা হয়েছে, আজকে সকাল থেকে আমি যা যাই করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো মাছগুলো আমার একটু ফ্রাই হয়ে গেল, এটা একটু মশলা দিয়ে ভেজে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আর যারা আমাকে সাপোর্ট করেছেন, সাপোর্ট করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো একটু দেখবেন।
তো আমার মাছগুলো সবগুলোই ফ্রাই হয়ে গেল। যেহেতু মাছগুলো হয়তো সম্ভবত একটু কাটা কাটা আছে, তো এই জন্য ভালোভাবে আমি ফ্রাই করে নিলাম। এখানে মূলো মূলো ভাজি কিন্তু আমার প্রায় হয়ে গেল বন্ধুরা। তাই এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এখন উঠিয়ে ফেলবো। তো এখানে আমি মাছটা ভালোভাবে কষিয়ে বসিয়ে দেবো। এখানে পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে বাটা পেঁয়াজ রসুন মশলা দিয়ে আমি এটা একটু মাখা মাখা করে নিব এই মাছগুলো। তো আজকে আমি একটু খিচুড়িও রান্না করব বাচ্চাদের জন্য। যেহেতু আমি যে আজকে রান্না করতেছি আমার বাচ্চারা কেউ কিছুই খাবে না, আমার মেয়েরা, তো ওদের জন্য আলাদা একটু খিচুড়ি করব। তো ওরা খিচুড়িটাই খেয়ে ফেলবে। আমার বাচ্চারা খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। তো আমি প্রেশার কুকারে আজকে খিচুড়ি রান্না করে আমার বাচ্চাদের খেতে দিব। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটা, জিরা, আদা, ধনিয়া সব বাটা সব বাটা মশলা দিয়েই কিন্তু আজকে আমি মাছটা ভাজা ভাজা করব। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসি নাই, তো আজকে ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই একটু দেখবেন আপনারা বন্ধুরা, একটু ধৈর্য সহকারে। আমি সপ্তাহে একটা ব্লগ ছাড়ি শুধু আমার বন্ধুদের জন্য, আমার বাসার টুকিটাকি কাজ আর বাসায় কী কী বাজার থেকে আনা হয় সেগুলোই আমি শেয়ার করার জন্য আমার বন্ধুদের সাথে একটু ব্লগ শেয়ার করি। তো আমার অনুরোধ, সবাই একটু আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। আমি মাছগুলো সব দিয়ে দিলাম। আজকে আমার মাছ ভাজিটি কেমন হয়েছে? মাছ ভাজাটা কিন্তু চমৎকার হয়েছিল বন্ধুরা, আর কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে দিব। আস্তে আস্তে স্লো আছে, আমার আস্তে আস্তে ভাজা ভাজা হবে মাছটা, আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। তো সব মাছগুলো একবারে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দেওয়া হয়ে গেল।
আর একটু উপর থেকে পানি দিয়ে দিচ্ছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা সাপোর্ট করে সাপোর্ট দুই দিন পর উঠিয়ে নিয়ে যান, প্লিজ একটু হয়তো সাপোর্ট করেন। আমার আমি একটু ব্যস্ত থাকি বা বাচ্চাদের নিয়ে অনেক ঝামেলার মধ্যে থাকি, হয়তো আমার একটু চব্বিশ ঘন্টা হলেও আমার একটু দুই দিন সময় লাগে পরিবারে আসতে কারো। প্লিজ আপনারা একটু সময় সময় দিয়েন আমাকে আমি সাপোর্ট করার জন্য। তো অনেকে আপুরা সাপোর্ট করেন, কিন্তু আমি সাথে সাথে চব্বিশ ঘন্টা পর সাপোর্ট করতে পারি না, সময় পাই না। তো প্লিজ আপনারা একটু সময় দিন, দেখেন আমি অবশ্যই সাপোর্ট করব সবাইকে। কিন্তু সাপোর্ট করে সবাই আবার একদিন পরে সাপোর্ট উঠিয়ে নিয়ে যায়, তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে, কষ্ট হয়। তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমিও চেষ্টা করি সবার পাশে থাকার, কারণ আমরা একসাথে এগিয়ে যাব একে অপরের পাশে থেকে। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে আমরা মানে আমরা কেউই আগাতে পারবো না। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা। এখন আমি এভাবে মূলা শাকটা উঠিয়ে নিচ্ছি। এখন আমার মূলা শাকটা রান্না হয়ে গেল। এভাবে একটি মূলাটা মূলাটা এভাবে রান্না করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর রুটি দিয়ে খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয় এই মূলা শাকটি। সরি, মূলা শাক বলছি, এটা মূলা কুচি কুচি করে ভেজে নিয়েছি। এখানে আমি এখন একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালোভাবে এটা মিক্সড করে নিব। ডিম দিয়ে মূলা ভাজি একদিন আপনারা করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় বন্ধুরা। ছোট ছোট কুচি কুচি করে তারপর ডিম দিয়ে এভাবে ভেজে নিন, দেখেন রুটি বা পরোটার সাথে খেতে কতটা লোভনীয় লাগে। আমি না রুটি দিয়ে খেয়েছিলাম, অনেক বেশি স্বাদ হয়েছে, দুর্দান্ত লেগেছে। এখানে বড় একটা বেগুন কেটে নিয়েছি, আর এখানে হলুদ মরিচ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি তেলের উপর ভেজে নিব বেগুনটা, এটা ভাতের সাথে খাওয়ার জন্য। আজকে কোনো চিকেন রান্না করিনি, এই জন্য আমার খুব টেনশন হচ্ছে যে আমার বাচ্চারা কী দিয়ে ভাত খাবে। তাই আমি তাড়াতাড়ি চিন্তা করলাম একটু খিচুড়ি রান্না করলে আর ডিম ভেজে দিলেই ওরা অনেক মজা করে খেয়ে নেবে। তো আর বেগুন ভাজি দিয়ে, তো এই জন্য আমি বেগুন ভাজিটা বসিয়ে আমার বাচ্চাদের জন্য এখন খিচুড়ি বসিয়ে দিব। তো এভাবে ছোলো আছে দিয়ে রাখলাম। আর এপাশে আমার মাছটা হয়ে গেল বন্ধুরা। মাছটা কিন্তু বেশ হয়ে গেছে, মাছটা কিন্তু চমৎকার হয়ে গেছে।
এখন মাছটা আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এপাশে বেগুনটাও কিন্তু হয়ে গেছে, দেখেন একটু পুড়েও গেছে, লালচে কালার হয়ে গেছে। এভাবে লালচে কালার হলে কিন্তু বেগুনটা খেতে আরও বেশি লোভনীয় হয়। তো ঢাকনা দিয়ে দিলাম। এপাশে কিন্তু আমি কিছু চাল ডাল নিয়ে নিলাম, ভালোভাবে এটা ধুয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করব। তো ওরা আমি যা রান্না করেছি আমার বাচ্চারা কিছুই খাবে না। তো আমি এটা প্রেশার কুকারে আমি দুই পাট চাল ডাল মিলিয়ে নিয়ে নিলাম, দুই পট। তো ওরা এটা দিয়েই দুপুরে অনেক মজা করে খেয়ে নেবে। আর আমি সব মশলা প্রেশার কুকারে দিয়ে মাখিয়ে দিয়ে দেবো। তো এর মধ্যে কিন্তু আমি সব কষাবো না, আর একবারে সব পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে মাখিয়ে তো পানি দিয়ে আমি একবারে দুই থেকে তিনটা সিটি দিলেই কিন্তু আমার এটা হয়ে যাবে খুব সহজভাবে। কিন্তু আমি খিচুড়ি রান্না করি বাচ্চাদের জন্য, অল্প সময়ের জন্যই আমার খিচুড়িটা হয়ে যায়। তো সব কিছু দেখেন তেল দিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে পানি দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব বন্ধুরা। এখন আমি পানি দিয়ে দিলাম, হাতটা ধুয়ে ভালোভাবে দুই পটে চার পট পানি দিয়ে দেব, আর দুটো সিটি দিয়ে দিলেই আমার খিচুড়িটা হয়ে যাবে। উপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, আর কাঁচামরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি, আর একটু চিনিও দিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারে দু থেকে তিনটা সিটি দিলেই কিন্তু আমার সব মানে পেশি এটা কিন্তু আমার প্রেশার কুকারে রান্না করব, আর তিনটা সিটি দিলেই কিন্তু আমার হয়ে যাবে। চুলায় আমি তিনটা সিটি দেবো, হয়ে যাবে। এখন এই বসিয়ে দিলাম। আর এখানে বেগুনটা ভালোভাবে উপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে বেগুনগুলো ভেজে উঠিয়ে নিব। তারপর আমি প্রেশার কুকারে পরিবেশন করে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব যে আজকে রান্না থেকে শুরু করে আমার বাজারে যা যা আনা হয়েছে এবং সবজি, মাছ, মাংস সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো হয়ে গেল আমার বেগুন ভাজি। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এতটা টেস্টি হয়েছিল আমার বেগুন ভাজাটা, যা এভাবে ভাজি করলে খিচুড়ির সাথে বা সাদা ভাতের সাথে অনেক বেশি লোভনীয়। আর এভাবে বেগুন ভাজা সবসময় এরকম তাড়াহুড়ো করা তাড়াহুড়ো করে কিন্তু এভাবে বেগুন খুব সহজেই ভাজা যায়। আর যদি ঘরে কোনো মাছ তরকারি না থাকে বেগুন ভেজে দিলেও কিন্তু সবাই ভাতের সাথে হয়ে যায়। তো আমি একটা ডিম অমলেট করে নিলাম, মাছ, ডিম টেবিলে সব কিছুই দিয়ে দিয়েছি। তো আমি মাছটা একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম।
এখন আমি বাচ্চাদের খেতে দিব, আমি খাইয়ে দিই বাচ্চাদের। তো প্লেটে বা খাবার রেডি করলাম, আর একটা ডিম ভেজে নিয়েছি, এটা দিয়ে আমার দুই বাচ্চাকে খেয়ে দেবো, মেয়েদের খেয়ে খাইয়ে দিব। এই তো আমি টেবিলে পরিবেশন করলাম সব খাবার, আমি সবাইকে দেখিয়ে দিলাম। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করে সাপোর্ট উঠিয়ে নেবেন না প্লিজ। তো সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।